অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট দুর্যোগ পরিস্থিতির কারণে ফেনীতে বর্তমানে পানিবন্দী পরিবারের সংখ্যা ছয় হাজার নয়শো পঞ্চাশটি এবং পাঁচটি উপজেলায় ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা আনুমানিক উনত্রিশ হাজার সাতশো জন। সোমবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের জাতীয় দুর্যোগ সাড়াদান সমন্বয় কেন্দ্রের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে জানানো হয়, অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনী জেলার মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় পরশুরাম উপজেলার উনিশটি এবং ফুলগাজী উপজেলার সতেরোটি সহ মোট ছত্রিশটি পয়েন্টে বাঁধ ভেঙে একশো সাঁইত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছিল। বর্তমানে একশো ত্রিশটি গ্রাম থেকে পানি নেমে গেছে। জেলার সার্বিক বন্যা পরিস্থিতির ক্রমশ উন্নতি হচ্ছে। আশ্রয় গ্রহণকারী অধিকাংশ লোক আশ্রয়কেন্দ্র ত্যাগ করেছে। বর্তমানে তিনটি উপজেলায় ছয়টি আশ্রয়কেন্দ্রে আটাশিটি পরিবারের তিনশো পঁয়ষট্টি জন লোক অবস্থান করছে। গত আট জুলাই সন্ধ্যা সাতটায় এবং এগারো জুলাই সন্ধ্যা সাড়ে সাতটায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিবের উপস্থিতিতে ফেনী জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে বলেও এতে জানানো হয়েছে।